হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কেয়া, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে করলা ভাজা ও ডিম ভাজা নিয়ে। তো করলাটা সুন্দর করে কেটে নিয়েছি। প্রথমে করলাটা কাটার পর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। করলাটা প্রথমেই লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি যেন সুন্দরভাবে ভাজা যায়। প্রথমে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজার পর করলার মরিচ পেঁয়াজ তেলে দিয়ে দেব। ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন করলার মরিচ পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেব। এটা হালকা বাদামি কালার করে নেব। মরিচ আর পেঁয়াজটা বাদামি কালার করা হয়ে গেছে। এখন করলা আর আলুটা দিয়ে দেবো ভাজার জন্য। এর মধ্যে হলুদ আর লবণ দিয়েছি।